হৃদরোগে আক্রান্ত কবি নির্মলেন্দু গুণের বাইপাস সার্জারি চলছে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে। সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন কবি পরিবার এবং স্বজনরা। হাসপাতালে আছেন রাজীব দাস, আমরা সর্বশেষ অবস্থা জানছি তার কাছ থেকে। রাজীব।
হ্যাঁ তাহমিনা, শুনতে পাচ্ছি।
রাজীব, কবি নির্মলেন্দু গুণের অস্ত্রোপচারের এখন কি অবস্থা এবং চিকিৎসকদের কাছ থেকে আপনি কি জানতে পেরেছেন?
তাহমিনা, আমরা সকাল থেকে বলে আসছিলাম যে আজ দুপুর 12:15টার সময় কবি নির্মলেন্দু গুণকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। সেখানে তার অস্ত্রোপচার চলছে। এখন প্রায় 2 ঘন্টার মতো হয়েছে। তখনই ডাক্তাররা যেটা বলেছিলেন যে তার এই অপারেশন সম্পন্ন হতে প্রায় 4 ঘন্টার মতো সময় লাগবে। তো এখন সেটি চলছে, মধ্যবর্তী অবস্থায় আছে। একটু আগে অপারেশন থিয়েটার থেকে ডাক্তার রাজীব, যিনি এই মেডিকেল বোর্ডেরও একজন সদস্য, তিনি বের হয়ে এসেছিলেন। তার কাছে আমরা জানতে চেয়েছি যে ওনার অস্ত্রোপচার যতটুকু হয়েছে সেটি কি অবস্থায় আছে। তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত ভালোভাবেই সেটি এগুচ্ছে এবং আরও 1.5 থেকে 2 ঘন্টা লাগতে পারে বলে উনি আমাদেরকে নিশ্চিত করে গেছেন। এবং ওনার শারীরিক অবস্থা এখন পর্যন্ত স্থিতিশীল এবং উনি যথেষ্ট স্টেবল আছেন, এটুকু আমাদেরকে নিশ্চিত করেছেন। একই সাথে ওপরে তার পরিবারের সদস্যরা অপেক্ষা করছেন একটি সাফল্যজনকভাবে এই অপারেশনটি শেষ হবে এরকম ধারণাটি করা হচ্ছেন। এই বাইপাস অপারেশন, ওনার মেয়ে মৃত্তিকা গুণও উপরে অপেক্ষা করছেন অপারেশন থিয়েটারের সামনে। সেখানে তার সাথে আমার কথা হয়েছে। তিনি দেশবাসীর দোয়া কামনা করেছেন যেন এই বাংলাদেশের এই অন্যতম জনপ্রিয় কবি নির্মলেন্দু গুণ যেন সুস্থ হয়ে আবার মানুষের মাঝে ফিরে আসতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে একজন হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে একজন স্পোক্সম্যান নির্ধারণ করা হয়েছে, যিনি এই অপারেশনের পরে আমাদের গণমাধ্যমকে একটি ব্রিফ করবেন ওনার সার্বিক অবস্থা নিয়ে। সেই অবস্থাটুকু এখানে বলা হয়েছে এবং পোস্ট অপারেটিভ অপারেশন পর্যায়ে তাকে আইসিইউতে স্থানান্তর করা হবে এবং সেখানে এখানকার অ্যান্থোসিওলজিস্ট ডাক্তার মাহবুবুর রহমানের তত্ত্বাবধানে উনি আইসিইউতে থাকবেন, এই পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করেছেন ল্যাবএইড হসপিটাল কর্তৃপক্ষ। তো পরবর্তীতে তার কি অবস্থা হয় সেটুকু আমরা পরে আশা করি আমাদের দর্শকদেরকে জানাতে পারবো। তাহমিনা, এখন পর্যন্ত সবাই আসলে এটুকুই প্রত্যাশা করছেন।
জি রাজীব, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ল্যাবএইড হাসপাতাল থেকে জানাচ্ছিলেন রাজীব দাস।